সেতুর অবস্থা ভালো না মানে কি হয়েছে? এই সমস্যা তো সমস্যা কি, একটা গেছে তো আরেকটা আসবে।
তুই যেভাবে বলতাছস মনে হয় প্রেম করা অনেক সোজা।
এই ভার্সিটির অনেক ছেলে আমার জন্য পাগল, বুঝছিস? আমি চাইলে এখন এই মুহূর্তে তোদের সামনে ছেলে পটায় দেখাইতে পারি।
দেখ মামা, ভাও পেঁচাল বাদ দিয়ে পারলে এখনই পটায় দেখ।
ঠিক আছে বল, কাকে পটাবো? যাকে বলবি তাকেই পটায় দেখাবো।
পারলে ওকে পটায় দেখা।
Hi, this is Mithila.
আমি কি করব?
এই ছেলে, জানো তুমি আমার পিছনে কত ছেলেরা ঘুরে?
মেয়েদের পিছনে কি মেয়েরা ঘুরবে নাকি ছেলেরাই তো ঘুরবে?
তুমি কিন্তু আমাকে অপমান করতেছো।
এই কোন দেশে হারায় গেছস? এটা আমাদের ক্লাসের নতুন টিচার।
হ্যাঁ স্যার, আমি না জানতাম না আপনি যে আমাদের ক্যাম্পাসের নতুন টিচার। আমি তো স্টুডেন্ট, তাই একটু দুষ্টামি করতে পছন্দ করি, তাই দুষ্টামি করছি। Sir, this is Mithila.
জানি, thanks.
Sir, আপনি না অনেক হ্যান্ডসাম।
আমি খুব খুশি হব আপনি যদি এখান থেকে চলে যান।
স্যার, আপনার সাথে আর একটু হাঁটি না।
তুমি কি সারাটা জীবন এমনই থাকবে?
আমি এইটাই চাই। আমি চাই মানুষ আমাকে ভয় পাক, ভালোবাসার আমার কোনোই দরকার নেই। কিরে, তোর মন খারাপ নাকি? কিছু হয়েছে? কিছু বলবি আমাকে?
না বাবা, কিছু বলবো না।
মানে ওই ইউনিভার্সিটি কারোর সাথে কিছু হয়েছে? মানে কোনো গন্ডগোল টন্ডগোল?
না বাবা, তেমন কিছু না।
আচ্ছা আচ্ছা, তোর মন ভালো করার কোনো কাজে যদি আমি আসি তাহলে বলিস। এখন যা, ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে, যা।
আচ্ছা বাবা।
ক্লাস শেষ হয়েছে আরো পাঁচ মিনিট আগে, কেউ নাই ক্লাসে। আপনি একা কি করতেছেন?
Sorry sir.
পারবি তো আজকে?
স্যারের যে ভাব, ওই ভাবের কাছে তুই কোনো পাত্তাই পাবি না।
তোরা দেখিনিস আজকে স্যার আমার প্রেমে পড়বেই, তোরা লিখে রাখ। Sir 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 sir, আমি হয়তো আপনার মতো প্রেমের কবিতা বলতে পারি না, কিন্তু নিজের মনের অজান্তে আমি আপনাকে ভালোবেসে ফেলছি। I love you sir. বেড়ার তুই।
কি এগুলা কি? শেষবারের মতো বলতেছি, and this is your last chance. এরপর যদি এমন ফাইজলামি করো, ডিরেক্ট প্রিন্সিপালের কাছে যে বিচার দিই, শুধু তোমার নামে না, ওদের নামে। তোমার তো সাহস কম না, তুমি ক্যাম্পাসের সামনে আমাকে এখানে ডাকলা, আবার নাকি বলছো যে আমি যদি না আসি তুমি সুইসাইড করবা। এগুলা কি?
এগুলো হচ্ছে ভালোবাসা।
আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলি, এসব প্রেম ভালোবাসার মধ্যে আমি নাই। আর স্টুডেন্টের সাথে প্রেম প্রশ্নই আসে না।
আচ্ছা, এটা আপনার ইচ্ছা, কিন্তু ফুলটা তো রাখবেন।
জানেন, সেদিন আমি আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, কিন্তু আপনি এমনটা করবেন আমি ভাবতেও পারিনি। সেদিন সবাই আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছে।
I am sorry.
It's not okay. আচ্ছা থাকেন আপনি, আমি বিদেশে চলে যাব।